অপর্ণার সামনে এবার আর্যর অতীত আনতে চলেছে সিংহরায় বাড়ির পুরনো গেস্ট শালিনী। হ্যাঁ ভিউয়ার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো আর্য তো মীরাকে উচিত শিক্ষা দিয়েছে। তখন মীরা বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি আর্য, বাড়িতে তোমাদের আজকে ফ্যামিলি ফ্রেন্ড আসবে, আমার চলে যাওয়াই উচিত। তখন কিঙ্কর বলে, আর্য ও চলে গেলে একটু সমস্যা হতে পারে, কারণ ও গেস্টদের ভালোভাবেই চিনে। তখন আর্য বলে, আমি তোকে যেতে বলছি না, ও যদি চলে যেতে চায় তাহলে আমি কি করব? আর তাছাড়া চলে গেলে চলে যাবে, ওকে তো খুব একটা দরকার নেই, তাই না? যা শুনে মীরা অনেক কষ্ট পায়। তখন মীরা চলে যাবে। ওই মুহূর্তে অপর্ণা বলে, মীরা ম্যাডাম চলে যাবেন না প্লিজ, আপনি যা যা বলেছেন আমি সব করে নিব, তবু আপনি যাবেন না। তখন রাজলক্ষ্মী বলে, হ্যাঁ মীরা যেও না, আজকে আমাদের আনন্দের দিন, সবাই একসঙ্গে আনন্দ করব, প্লিজ যেও না। তখন মীরা থেকে যায়। এদিকে অর্ক কিঙ্করকে বলে, হ্যাঁ কিঙ্কর বলো কি কি করতে হবে। মীরা তখন বলে, তে কোথা থেকে পিক আপ করতে হবে আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি গাড়ির ব্যবস্থা করে দিও। তখন অপর্ণা বলে, ঠিক আছে আমিও তাহলে রান্না করে যাচ্ছি। আর্য তখন বলে, অপর্ণা তুমি বলেছ এতেই আমরা অনেক খুশি হয়েছি, কিন্তু এত লোকের রান্না তুমি করতে পারবে না, ওটা কিঙ্কর ব্যবস্থা করে নিবে। তখন অপর্ণা বলে, আমি করি না, বাইরে খাবার থেকে ভালোই হবে। কিন্তু আর্য নিষেধ করলে রাজলক্ষ্মী বলে, নিষেধ করো না, অপর্ণা যখন করতে যাচ্ছে করতে দাও, ও পারবে। তখন অপর্ণা রান্নাঘরের দিকে ছুটে যায়। এদিকে রান্নাঘরের কর্মচারীরা সবাই সবার কাজ বুঝে নিচ্ছে। এখন এখানে অপর্ণা চলে আসে। অপর্ণা রান্নাঘরের চারিদিকে ঘুরতে থাকে আর বলে, মীরা ম্যাডামের রান্নার খাবারের নামগুলো আমার মনে পড়ছে, কিন্তু আমি এগুলো কিভাবে রান্না করব। কখনো তো আমি এগুলো চোখেই দেখিনি, তাহলে আমি কিভাবে রান্না করব। তখনই অপর্ণার আবারও সে রাজনন্দিনীর ছায়াটা মাথার মধ্যে ঘুরপাক করতে থাকে। তখন অপর্ণা বলতে থাকে, কি ব্যাপার, আমার এরকম কেন মনে হচ্ছে? এই রান্নাঘরের সব কিছু আমার কেন চেনা চেনা মনে হচ্ছে? মনে হয় আমি আগেও এই রান্নাঘরে এসেছি, কোথায় কি রাখা আছে আমি সব জানি। তখন কর্মচারীরা বলতে থাকে, ম্যাডাম বলুন না কি রান্না করবেন, আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি। তখনই অপর্ণার মনে পড়ে সেই কন্টিনেন্টের খাবারগুলো কিভাবে বানায় সে আগেও বানিয়েছে। এক এক করে সব নাম বলে দেয়, যা শুনে কর্মচারী তো অবাক হয়ে যায়। তিনজন কর্মচারীর মধ্যে একজন পুরনো কর্মচারী রয়েছে। তখন বলে, একই দাপট একই কথা, যেন বিশ্বাসই হচ্ছে না, কারণ এই কর্মচারীটা রাজনন্দিনীকে সে দেখেছে, তার সবকিছু চালচলন তার মনে আছে। অপর্ণা এক এক করে সব নাম বলতে থাকে আর তাদের বলে ম্যানেজ করে দিতে, তো এক এক করে সবকিছু ম্যানেজ করে দিচ্ছে। অন্যদিকে আর্য তো জিম করছে, ওইখানে কিঙ্কর গিয়েছে। কিঙ্কর বলতে থাকে, আর্য তোর সঙ্গে আমার কিছু কথা বলার ছিল। তখন বলে, হ্যাঁ বলতে থাক। কিঙ্কর বলে, জানিস তো আজকে যে গেস্টে আসছে সবাই কিন্তু অনেক পুরনো গেস্ট। বাড়িতে এইসব অনুষ্ঠান না আমি করতে নিষেধ করেছিলাম, কারণ অর্ক রয়েছে, মানছি রয়েছে, অনেক সমস্যা হতে পারে। মানছি তো সবসময় জব্দ করার জন্য চেষ্টা করছে, তাহলে তুই কেন এটা ঘরে ব্যবস্থা করলি? তখন আর্য বলে, দেখ এবার থেকে না আমি আর চুপি চুপি কিছু করব না, যা হবে খোলাখুলি। অনেক তো লুকোচুরি করেছিস, সবই কি আমাদের হাতে রয়েছে? অনেক কিছু আমাদের হাতের বাইরে রয়েছে। তখন কিঙ্কর বলে, দেখ তুই এত সাহস কীভাবে পাচ্ছিস? আর্য তখন বলে, শোন আমি তো জেল ফেরত আসামি নই যে আমাকে লুকিয়ে লুকিয়ে বাঁচতে হবে, তাই আমি এবার মাথা উপর করে বাঁচবো, বুঝতে পেরেছিস? কিঙ্কর তখন বলে, শালিনীকে তো চিনিস, শালিনী কিন্তু আসছে। যা শুনে আর্য তো পুরোই চমকে যায়। তখন বলে, শালিনীকে কে নিমন্ত্রণ করলো? কিঙ্কর তো অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে আছে। অন্যদিকে দেখা যায় অপর্ণা রান্নাঘরের লোকদের নিয়ে খুব সুন্দর করে রান্না করছে। এদিকে আড়াল থেকে দেখছে মানছি আর বলছে, মীরা ঠিকই বলেছিল, পাঁচ নম্বর কলোনির মেয়ে নাকি আর্য সিংহ রায় গ্রুপের সিংহ রায় বাড়ির বাইরে গেস্টদের নিজের হাত। আজকে না খুব মজা হবে, আমি বরং যাই সুন্দর করে সাজুগুজু করে আসি মজা দেখার জন্য। এটা বলে মানছি হাসতে হাসতে চলে যায়। এদিকে অপর্ণা খুব সুন্দর করে রান্না করছে। এদিকে কিঙ্কর আর্যর সাথে লেগে আছে, বলছে, শুন শালিনীকে না এত অবহেলা করিস না, শালিনী কিন্তু অনেক পুরানো গেস্ট, বুঝতে পেরেছিস? রাজনন্দিনী সম্পর্কে অনেক কিছুই জানে। তখন আর্য কিঙ্করের প্রতি রাগান্বিত হয়ে যায়, বলছে তুই ওকে এত গুরুত্ব দিস কেন, ওকে আমি দেখে নিব। মা যখন বলেছে বাড়িতেই অনুষ্ঠান হবে তো বাড়িতেই হবে। কিঙ্কর তখন বলে, দেখ আর্য, তুই আমার রাজা, তুই আমার কিং, আমি চাই না তুই হেরে যাস, তুই হেরে যেতে পারিস না। তখন আর্য বলে, তোর রাজা না একটা দানাও তোলেনি যে সে অর্জন করেনি, অতএব তুই নিশ্চিন্তে থাক। তখন কিঙ্কর বলে, দেখ শঙ্কর, তোকে আমার না সাবধান করা উচিত, তাই সাবধান করছি। শালিনী এমন কিছু যেন তথ্য বের না করে দেয় যাতে সব সত্য বের হয়ে আসে এবং রাজলক্ষ্মী ম্যাডাম সবকিছু জেনে যায়। মনে রাখিস, রাজনন্দিনী হচ্ছে রক্ত, রক্তের কথা বাদ দিয়ে তোর কথা বলবে এমন না হয় যে তোকে সবকিছু থেকে বঞ্চিত করে ফেলে। তখন আর্য বলে, না না, এটা কখনোই আসবে না, কিঙ্কর তুই যা তো, আমাকে আর বিরক্ত করবি না। তখন কিঙ্কর বলে, দেখ ভাই, যদি কিছু হয় না সত্যি সামনে আসে, তোর সঙ্গে কিন্তু আমিও মরবো, এটা মাথায় রাখিস ভাই। এটা বলে কিঙ্কর ওইখান থেকে চলে যায়। আর্য একটু অবাক হয়ে যায় কিঙ্করের কথা শুনে, একটু চিন্তিত হতে থাকে। এদিকে গেস্টদের আসার সময় হয়ে গিয়েছে, রান্নাঘরে চলে এসেছে রাজলক্ষ্মী। তখন অপর্ণা তো রান্না করছে। রাজলক্ষ্মী বলছে, অপর্ণা রান্না হয়ে গিয়েছে? তখন বলে, হ্যাঁ মা হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে। রাজলক্ষ্মী তখন বলে, এগুলো তোমাকে করতে হবে না, তুমি রেডি হয়ে নাও, ওরা করে নেবে।
তখনই দেখা যায় বন্দুকের আওয়াজ পাওয়া যায়, যা শুনে সবাই তো অবাক হয়ে যায়। ওইখানে তখন মানসিও চলে আসে, বলছে মাদার ইন ল, বন্দুকের আওয়াজ কোথা থেকে আসছে? মনে হয় গুলি চলছে। তখন অপর্ণাও বলছে, মা কোথা থেকে গুলির আওয়াজটা আসছে? তখন ওইখানে কে একজন বলতে থাকে, আর্য স্যার গুলি চালাচ্ছে। যেটা শুনে অপর্ণা অবাক হয়ে যায়, বলছে আর্য স্যার গুলি চালাচ্ছে? এটা বলে অপর্ণা দৌড়াতে থাকে, আর তখন রাজলক্ষ্মী অপর্ণার পিছনে ছুটতে থাকে। গার্ডেনে একটার পর একটা গুলি চলছে। তো গার্ডেনে আর্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটার পর একটা গুলি চালাচ্ছে। তখন অপর্ণা আর্য স্যার বলে চিৎকার করে ওঠে, বলছে আর্য স্যার আপনি কি করছেন, আপনি থামুন। তখনই সামনে চলে আসে, আর্যর হাত থেকে একদম হঠাৎ করেই গুলিটা বের হয়ে যায়, কিন্তু কিন্তু ভাগ্যবশত অপর্ণার গুলিটা লাগে না, বাইরে দিয়ে চলে যায়। তখন যা দেখে আর্য তো পুরোই চমকে যায়। রাজলক্ষ্মী, মানসি সবাই তো চলে আসে। মানসি আর্যকে বলতে থাকে, আর্যদা আপনি কিভাবে এত কেয়ারলেস হলেন, যার কারণে আপনি আপনার বউকে তো আজকে মেরে ফেলছিলেন। যেটা শুনে তো আর্য আর পুরোই চমকে যায়। অপর্ণা বলে, স্যার আপনি কেন এরকম করছেন? তখন রাজলক্ষ্মী বলে, অপর্ণা শোনো, এটা ভয়ের কিছু নেই। আর্য যখন মন অস্থির হতে থাকে তখন ও একা একাই এই বন্দুক চালানোর প্র্যাকটিস করতে থাকে। কিঙ্করও সে একই কথা বলে। তখন অপর্ণা কান্না করে বলে, স্যার আপনি কেন গুলি চালাচ্ছেন? আপনার মন কেন অস্থির হতে থাকে? আপনি তো আমাকে পেয়েছেন, তাহলে কেন আপনার মন অস্থির হতে থাকে? তখন আর্য অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। আর্য তখন অপর্ণাকে কন্ট্রোল করার চেষ্টা করে, বলছে বলছে হ্যাঁ অপর্ণা, আমার ভুল হয়ে গিয়েছে, আমার কেয়ারলেসের জন্য আজকে বড় একটা দুর্ঘটনা হতে পারতো, বিশ্বাস করে আমি ইচ্ছা করে করিনি। তখন অপর্ণা বলে, আমাকে বোঝাতে হবে না আপনার, আমি আপনাকে বিশ্বাস করি, আপনি আমার ক্ষতি কেন করবেন? তখন রাজলক্ষ্মী সম্পূর্ণ ধামাচাপা দিয়ে জিনিসটা কন্ট্রোল করে নেয়। আর্য এবং অপর্ণা এখান থেকে চলে যায়, কারণ গেস্টরাও চলে আসবে, অল্প কিছু সময় বাকি আছে। রাজলক্ষ্মী বলে, এটা কি হচ্ছে? আর্যর হঠাৎ করে কি হলো যে ও এখানে এসে গুলি প্র্যাকটিস করছে? সব ভালো হবে তো? এটা ভেবে রাজলক্ষ্মী খুব ভয় পেতে থাকে। অন্যদিকে গেস্টরাও চলে এসেছে। রাজলক্ষ্মী সবাইকে হ্যান্ডেল করছে, মানসিকে পরিচয় করে দিচ্ছে সিংহরায় পরিবারের বউ হিসাবে। তো সবাই মানসিকে দেখে খুশি হয়। তখন রাজলক্ষ্মী বলে, শালিনী কোথায়? শালিনী আসেনি? তখন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আসছে। পরে শালিনী চলে আসে। তো শালিনী এসে আঁকাবাঁকা কথা বলতে থাকে। তখনই ওইখানে আর্য চলে আসে, সাথে অপর্ণাও চলে আসে। অপর্ণাকে দেখে তো শালিনী অবাক হয়ে যায়, বলছে তো ছোট মেয়েকে বিয়ে করেছে। তখন আর্য শালিনীর সঙ্গে কথা বলতে আসে, বলছে অনেক সময় পরে তোমার সঙ্গে দেখা হলো। তখন বলে হ্যাঁ। আর্য তখন শালিনীকে বলে, ভালো আছো তুমি? তখন বলে, আমি তো ভালো আছি, আর তুমি তো সব দিক দিয়েই ভালো আছো, আর তুমি যে বিয়ে করবে এটাই তো ভাবতে পারিনি। যা শুনে আর্য এবং অপর্ণা, রাজলক্ষ্মী সবাই চমকে যায় এবং শালিনীর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো টিভার্স তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি হতে চলেছে? এবার কি শালিনী তাহলে অতীতের পর্দা ফাঁস করবে আর্যর অপর্ণার সামনে? তো পরবর্তী আপডেট জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।